দর্শক ভাইরা, আজকে একটা গল্প বলবো, মানে গল্প না, বাস্তব কাহিনী। এই আমার এক বেয়াই অনেক কষ্ট করে ইটালি গেছে। ইটালি যাওয়ার পরে সে ওখানকার বাসিন্দার হইতে পারে না। তো ইটালি যাওয়ার পরে লুকিয়ে লুকিয়ে আপনার কাজ করছে প্রায় 10 থেকে 12 বছর, এবং কি তার মা মারা যাওয়ার পরে সেও আসতে পারে না, বুঝছেন, ইটালি। তো যাক, কোনো মতে ওখানে থাইকা আবার আপনার হয়েছে, বাসিন্দা হয়েছে, হয়ে এরপরে এখন যে বিয়া শাদির টাইম হয়েছে তখন আইসে দেশে, আইসা আইসা খালি মায়া খোঁজে, ভালো মায়া খোঁজে, ভালো মায়া খোঁজে বিয়া করার লেগা। তো যাই হোক, সে একটা বিয়া করছে একবার নর্মালের পরিবারের মেয়ে, নর্মাল পরিবারের মেয়ে। বিয়া করার পরে এখন সে তো ইটালি থাকে, ইটালির মানুষ তো বুঝেন লোভে পাপ, পাপে মৃত্যু। তো ওই গ্রামের লোক ওনাকে ধরছে বিয়া শাদি করার পরে, কিরে ভাই তুই ইটালি থাকস, আমাদেরকে নে, আমরা কিছু টাকা পয়সা দেই। তো যেই লোকদের প্রথম ঠেলায় 10 জন নিছে, ওই 10 জনকে নেওয়ার পরে 5 লাখ টাকা করে, প্রথম 5 লাখ টাকা করে এলা হিসাব করেন, 5 দশম 50 লাখ টাকা দেয় সে 10 শতক জমি কিনছে। 10 শতক জমি কিনা এরপরে সে আবার কছে কি বউকে 5 ভরি গয়না গাড়ি কিনে দিয়ে গেছে। যেই 10 জন গেছে ওর আন্ডারে, এই 10 জন সাগরের পথে গেছে, জীবন ঝুঁকিপূর্ণ নিয়ে সাগরের পথে যাওয়ার পথে তাদেরকে ওই ইটালির ডিবিরা আটকে লাইছে, আটকায় এরপর রাখছে। এখন তো তারা অনেক অবস্থাতে খারাপ আছে। অহন ওই আমার ওই বেয়াইকে ফোন দেয়, বেয়াই ফোন ধরে না। এরপরে আবার মাসখানেক আগে 5 জন নিছে, ওই 5 জন গেছে, ওই 5 জন সঠিক মতন পৌঁছাইতে পারছে। আর যেই 10 জন গেছে, যেই 10 জন গেছে, এই 10 জন সঠিক মতো পৌঁছাইতে পারে না। তা আসলে মানুষ টাকা হইলে তাদের রূপ চেহারা ফাল দেওয়া যায়, হ্যাঁ, তাদের আসল রূপটা ফাল দেওয়া যায়। তা আসলে আমরা বলছিলাম যে বেয়াই আমাদের কি নেওয়া যায় না? কয় না ভাই, আমাদের এখানে লোক লাগে না, ওই যে আমরা টাকা কম দিমু এই জন্য, আর যারা বেশি দিছে আজকে তারা দেন বিপদে পড়ছে। তা আসলে ভাই আপন মানুষ গোয়া মারে বেশি, হ্যাঁ আপনারা দেখবেন আপন মানুষ গোয়া মারে বেশি। আর এই জন্য কথাটা বললাম যে আসলে মানুষ টাকা হইলে চেঞ্জ হয়ে যায়, যেই কোনো মানুষ টাকা হইলে দেখবেন চেঞ্জ হয়ে গেছে, আপনাকে চিনবে না।